আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নতুন দুটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারগুলোতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ তেইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সর্বমোট একুশটি ক্যাটাগরিতে চারশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আঠারো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সতেরো নম্বর পদের নাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। স্টোর কিপার হিসাবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম প্রুফ রিডার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের হতে হবে। তেরো নম্বর পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করতে হবে। বারো নম্বর পদের নাম ড্রাফটসম্যান, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টার পাস করতে হবে। এগারো নম্বর পদের নাম প্রশিক্ষক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা কোর্স সার্টিফিকেট থাকতে হবে। দশ নম্বর পদের নাম steno typist cum computer operator, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, সাতজনকে নিয়োগ দেওয়া হবে।
কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং এইচএসসি পাশ করতে হবে। নয় নম্বর পদের নাম কেশিয়ার, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম নিরীক্ষা সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, সাতজনকে নিয়োগ দেওয়া হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম পরিসংখ্যান সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি, পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম গবেষণা অনুসন্ধানকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি, পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম অফিস সহকারী উচ্চমান সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং এইচএসসি পাশ করতে হবে। দুই নম্বর পদের নাম সহকারী আর্টিস্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, একশো সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলে আবেদনটি করতে পারবেন। আরেকটি সার্কুলার প্রকাশিত রয়েছে, সেখানে তিন নম্বর পদের নাম গবেষণা কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পঁয়ষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চারই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত।
আবেদন করতে ছাপ্পান্ন টাকা, একশো বারো টাকা, একশো আটষট্টি টাকা কাটবে। আবেদন করার পূর্বে অবশ্যই আপনারা জেনে নেবেন কোন পদের জন্য কত টাকা চার্জ কাটবে। আমাদের মাধ্যমে আবেদন করলে পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।